আমি সরকার গড়ার ক্ষেত্রে BJP সমর্থন দিলে নেব, তৃণমূলও সমর্থন দিলে নেব। দেখুন, এই হামলা বা এই যে বিরোধিতা, যে তৃণমূলের আস্ফালন, এটা সাময়িক। বাইশে ফেব্রুয়ারি অবধি আপনারা এটা চলবে। বাইশে ফেব্রুয়ারির পর তৃণমূল কোথায় ঘরে ঢুকবে সেটা দেখে নেবেন। তৃণমূলের জামানা শেষ হবে। তৃণমূলের তিনবারের মুখ্যমন্ত্রী তিনি গদিচ্যুত হবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, কনফিডেন্স নিয়ে বলছি। আপনারা শুধু অপেক্ষা করুন, কালীগঞ্জ আমরা জিতব, তৃণমূলকে হারাবো। বেলডাঙ্গা আমি তৃণমূলকে হারিয়ে আমি জিতবো, রেজিনগর আমি তৃণমূলকে হারিয়ে জিতবো। শুধু তাই না, মুর্শিদাবাদ জেলায় কুড়ি দুই আছে। সতেরোতম বিধানসভার দোসরা মে দু হাজার একুশ যেদিন রেজাল্ট হয়েছিল সেদিন মুর্শিদাবাদে কুড়িটা তৃণমূল পেয়েছিল, দুটো BJP পেয়েছিল, কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, আইএসএফ তো শূন্য আছেই, শুধু নওশাদ আছে ওখানে। আমি আপনাকে বলছি দায়িত্ব নিয়ে আজকের দিনে মুর্শিদাবাদ জেলায় গণনার দিনে দেখে নেবেন, তৃণমূলকে শূন্য করব, শূন্য করব, শূন্য। দেখুন, আমার একত্রিশে জানুয়ারি পর্যন্ত দরজা ওপেন আছে, সিপিএম এর জন্য ওপেন আছে, কংগ্রেসের জন্য ওপেন আছে, আইএসএফ এর জন্য ওপেন আছে, তিনটে দলের জন্য ওপেন আছে। একত্রিশে জানুয়ারির পর পয়লা ফেব্রুয়ারিতে কে থাকবে সেটা আপনারা ডায়াসে দেখতে পাবেন, না আমি একাই লড়বো সেটাও ডায়াসে দেখতে পাবেন। আমি একত্রিশে জানুয়ারি পর্যন্ত তৃণমূলকে হারানোর জন্য আর বিজেপিকে ক্ষমতায় বসতে না দেওয়ার জন্য আমার রাজনৈতিক দল, সেই মিশনে যদি কেউ আসে welcome, না আসলে আমি হুমায়ুন কবির একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে দুশো বিরাশিটা একশো বিরাশিটা আসনে প্রার্থী দেবো একাই, এবং আমি একশো আসনের বেশি আসন জিতে আগামী দিনে বাংলার রাজনীতিতে মিরাকেল করে দেখাবো। মুখ্যমন্ত্রীর মুখ আমি হব। আমাকে যখন মানুষ ভরসা করে ভোট দিবে, একশো আসন দেবে, আমার পিছনে যারা থাকবে তাকে আমি মুখ্যমন্ত্রী ছাড়বো। বিহারের নীতিশ কুমার কম আসন পেয়েও BJP কিন্তু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। আমি যখন একশো এক পাবো আর কেউ যদি নিরানব্বই পায় তাহলে তাকে আমাকেই মুখ্যমন্ত্রী মেনে নিতে হবে। আমারই ডিমান্ড থাকবে যে আমি রাজ্যপালের কাছে আমি একশো আটচল্লিশের সংখ্যা দিয়ে সরকার গড়ার ডিমান্ড করব। BJP আমাকে সমর্থন দিলে নেব, আমি সরকার গড়ার ক্ষেত্রে BJP সমর্থন দিলে নেব, তৃণমূলও সমর্থন দিলে নেব। ব্যানার্জি তার পিসিকে ব্যবহার করে ওই অভিষেক ব্যানার্জিকে আগে বলুন যে ওর পিসিকে।